আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? সবাই লাইভে জয়েন করো, চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই জয়েন করো। চলে আসো বন্ধুরা, সবাই সবাই জয়েন করো, জয়েন মি। কেমন আছো বন্ধুরা? সবাই লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো। কে কোথা থেকে কমেন্ট জয়েন করতেছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দিও। লাইভটাতে সবাই লাইক ডান করে দাও। বন্ধুরা কেমন আছো সবাই? লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে? প্লিজ কমেন্টে জানিয়ে দাও। কমেন্ট করো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও।
সবাই লাইভটাতে লাইক ডান করো। এখানে অনেক বেশি দূর হয়ে যায়, এখানে এখানে ভালো দেখাচ্ছে না, এখানে ভালো দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দেন প্লিজ। লাইভে লাইকটা দিয়ে লাইক ডান করেন। আমার কথা কি বোঝা যাচ্ছে? লাইভটা কি ক্লিয়ার হচ্ছে? প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো প্লিজ। হ্যালো ফ্রেন্ড, আপনারা কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন? এমডি সোহেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহেল? আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে নাকি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি, খাওয়া দাওয়া হয়েছে। আমি চট্টগ্রাম থেকে। আপনি? তাহলে আপনি চট্টগ্রামের লোক, আমার বিভাগেরই মানুষ। আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে, আমি রাঙামাটির মেয়ে।
আপনি চট্টগ্রাম কোন জায়গা থেকে বলছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার খাওয়া দাওয়া হয়েছে? আমাকে তো চেনার কথা। হ্যাঁ, আসলে একই নামে তো অনেক অনেকে আসে, তার জন্য সোহেল নামে আপনি এসেছেন। আমার মনে আছে যে সোহেল নামের ফ্রেন্ডের সাথে আমি কথা বলেছি, কিন্তু সোহেল আরও এসেছিল, তাই শিওর হয়ে নিলাম। চট্টগ্রামের আরও কেউ থাকলে জয়েন করো প্লিজ। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। বাড়ির সবাই কেমন আছে? চট্টগ্রাম রাঙামাটির আর কেউ থাকলে জয়েন করো। খাগড়াছড়ি। বন্ধুরা, তোমরা সবাই লাইভটাতে লাইক ডান করো। যারা যারা লাইভে যুক্ত হচ্ছে সবাই একটা লাইক দিয়ে পাশে থাকো। সবাই ভালো আছে। আজকে বাড়িতে কি রান্না হয়েছে? আমার ওয়াইফাইটা এতটাই প্রবলেম, মনে হচ্ছে না যে আমি ওয়াইফাই ইউজ করতেছি, মনে হচ্ছে যে থ্রি জি নেট চালাচ্ছি।
নেটওয়ার্ক সমস্যা, আসলে ওয়াইফাইটা প্রবলেম করতেছে আজকে কয়দিন ধরে। ওয়াইফাই ল্যান্ডম্যানকে ফোন দিচ্ছি, উনি ফোনই উঠাচ্ছে না, এতটাই প্রবলেম করতেছে, মনে হচ্ছে যে থ্রি জি নেট চালাচ্ছি। সাইদুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাইদুল ভাই, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাতে খাওয়া দাওয়া করেছেন? কি রান্না হয়েছে? ভালো আছেন আপু? আসসালামু আলাইকুম। কাদের ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে? নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? বাসার সবাই কেমন আছে? বাচ্চারা কেমন আছে? আলহামদুলিল্লাহ নাসির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চারাও এখন আল্লাহর রহমতে ভালো আছে, ছেলে সুস্থ হয়েছে। আপনি কেমন আছেন? রাতে লাইভে আসা হয় না, তাই কথাও হয় না। রাতে আসলে কারেন্টের প্রবলেম, আবার কয়েকদিন ধরে ওয়াইফাইটাও খুব ডিস্টার্ব করতেছে। Love emoji, thank you. Like done, thank you Saidul ভাই। আপনার খাওয়া দাওয়া হয়েছে সাইদুল ভাই? নাসির ভাই কি করতেছেন? খাওয়া দাওয়া করছেন? কোথায় আছেন? হ্যাঁ, মাটিরাঙ্গাতে আছেন না চট্টগ্রাম আছেন? কাদের ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, ভালো থাকলে ভালো। চট্টগ্রামবাসীর কি অবস্থা? চট্টগ্রামের আরেকজন ছিল সোহেল ভাই। সোহেল আপনি কি আছেন? থাকলে নাসির নাসির ভাইয়ের সাথে ফ্রেন্ড হয়ে যান, থাকলে নাসির ভাইয়ের সাথে ফ্রেন্ড হয়ে যান চট্টগ্রাম।
খাবার খেলাম। কি রান্না হয়েছে সাইদুল ভাই? হ্যাঁ আপা, কাদের ভাই কি দিয়ে কি তরকারি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? আমি আছি মাটিরাঙ্গা আছি, আমি এখন মাটিরাঙ্গা আছি। হুম, যাক, চট্টগ্রাম কবে আসতেছেন? কয় তারিখে বাড়িতে আসবেন? বাগদা চিংড়ি, আপনি কি চিংড়ি অনেক পছন্দ করেন নাকি আমার মতো? আমিও চিংড়ি খুব লাইক করি, গরুর মাংস। Thank you. যাক, অনেক ভালো খাবার। একজন খেয়েছে বাগদা দিয়ে, একজন খেয়েছে গরুর মাংস দিয়ে, দোনোটাই অনেক ভালো খাবার, বাট দোনোটাই অ্যালার্জি যুক্ত খাবার। কোথায় চাপ পড়লো আবার? এটা যাচ্ছে না কেন রে? বন্ধুরা সবাই চলে আসো, কারেন্ট চলে গিয়েছিল তার জন্য। নাসির, কাদের, সাইদুল, আপনারা সবাই আছেন না চলে গিয়েছেন? ঠিক কিভাবে অফ করে কুসু, অফ হচ্ছে না তো।
কি একটা প্যারায় আছি বলেন তো।